আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমরা রান্না করব হালিম। চলুন কীভাবে করি আপনাদের সাথে দেখাই। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করব। প্রথমে আমি মাংস গরুর মাংসগুলোরে সেদ্ধ করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে আর আদা রসুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, দারচিনি এলাচি লং নিয়েছি। এবার আমি চাল আর ডালও সেদ্ধ করে নিচ্ছি লবণ ছাড়া। প্রথমে আমি তেল গরম দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে করে। এবার জিরা আর মৌরি দিয়েছি গোটা, আর দারচিনি এলাচি তেজপাতা দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমরা একটু ভেজে নেব। আমরা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। পেঁয়াজ আমরা লাল করে ভেজে নিয়েছি। এবার রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ দিয়ে দিলাম, হাফ চামচ লবণ আর হাফ এক চামচ হলুদ, এক চামচ গুঁড়ামরিচ দিলাম। দিয়ে আমি মশলাটা একটু ভালো মতো ভেজে নিলাম। আর আমি কিছু মশলা করে নিয়েছি এখানে লং, দারচিনি, এলাচি, তেজপাতা, গোলমরিচ, তার ধনিয়া, জিরা, মৌরি, মেথি, এগুলো আমি গুঁড়ো করে নিয়েছি একটু টেলে। আমি সময়ের অভাবে দেখাতে পারিনি রোজার দিন, এই জন্য। আর মাংসগুলো আমি এই যে সেদ্ধ করে নিয়েছি, শুধু মাংসগুলো ছেঁকে দিয়ে দিয়েছি মশলার সাথে, ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এখানে চাল আর দুই রকমের মশারির ডাল আর মুগ ডাল আমি সেদ্ধ করে নিচ্ছি। এবার মাংসগুলো ভালো মতো ভেজে আমি মাংসের যে ঝোলগুলো রয়েছে ওই ঝোলগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি কষাবো ভালো মতো। কষিয়ে এই যে আমি ডাল আর মুগ ডাল, মশারির ডাল আর পোলাও চাল সিদ্ধ করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে দেব। এই যে আমাদের হালিম অনেকটাই হয়ে এসেছে। এবার একটু ভালো মতো নেড়ে টমেটো দিব দুইটা কুচি করে, আর কিছু ধনে পাতা দিব, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। একটু নেড়ে কিছুক্ষণ পরে আমি চুলাটা নিভিয়ে দেবো। আর কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে আদা কুচি করে দিতে পারেন, আমি আদা কুচি করে দেই নাই। এই যে দেখুন আমাদের হালিমের কালারটা কত সুন্দর হয়েছে। আমরা কিছু পরোটাও বানিয়ে নিয়েছি, আলুর চপ বানিয়েছি। একদম সাদামাটা ইফতার সুন্দর করে আমরা আজকে ইফতারটা করব। আপনারা এভাবে রান্না করে খাবেন একদম ঘরোয়া পদ্ধতিতে। আর যদি আমাদের রান্নাটা আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন দয়া করি, আর ফেসবুকে ফলো করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।